জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ বারোই জুন কামালদা বেহালার অর্পিতা অভিজিতের জামাই ষষ্ঠীর ভিডিওটা তুলতে চাইছে। গতকাল ছিলাম কল্যাণী নদিয়া নৈহাটি, আর সেখানে তারা থাকতে বলছিল, কিন্তু অর্পিতার জন্য আমরা আজকের এই ছবিটা তুলব। এই ভিডিওটা পুরোপুরি পিওরলি আজকের হবে জামাই ষষ্ঠীকে কিভাবে শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া খাওয়ান এবং কিভাবে আচার আচরণ হয় সেই জিনিসটা আপনাদের তুলে ধরবো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ। বিন্দাস অভিজিৎ অর্পিতার জন্য অনেক অনেক শুভেচ্ছা দেওয়া রইল। মায়াদাসী রোডে কামালদা রয়েছে অজয় মজুমদার সীমা মজুমদারের বাড়িতে, যেখানে অর্পিতা এবং অভিজিতের আজকের এই প্রোগ্রাম, যেটার প্রোগ্রাম রইল জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ সালে। জামাইকে দেখতে পাচ্ছি আর সব কাজকর্মগুলো চলছে, একটু বাদেই খাওয়ন দাওয়ন হবে, তুলে ধরবো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, এই জায়গাটা বসে খাওয়ানো হবে। এরকম একটি প্রদীপ রাখা হয়েছে, সেই প্রদীপটা জ্বালানো হবে আর ওখানে জামাইকে বসানো হবে। কেমন আছো?
ভালো।
কি নাম?
অভিজিৎ সূত্রধর।
হ্যাঁ,
অভিজিৎ সূত্রধর।
অভিজিৎ সূত্রধর। তোমার গ্রাম দেশ
রামপ্রসাদপুর,
সেটা কোথায়?
রামপুর সাইড।
আচ্ছা, কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগে।
ভালো লাগছে? জীবনের প্রথম এইরকম একটা পরীক্ষা দিতে আসলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেক জামাইকে প্রথম পরীক্ষা দিতে হয়।
হ্যাঁ। হুম।
একদম বীরভূম থেকে বেহালা, তাই তো?
হ্যাঁ।
শ্বশুরবাড়ি কেমন লাগে?
শ্বশুরবাড়ি ভালো লাগে।
তোমার মা বাবা ভালো আছে?
হ্যাঁ, ভালো।
সর্বোপরি তোমার যে বউ হয়েছে অর্পিতা, তাকে পেয়ে কেমন লাগছে?
তাকে পেয়ে খুশি।
ভালো?
হুম।
ভালো ড্রেসটা পরেছে আজকের জামাই ষষ্ঠী, দারুণ লাগছে। অভিজিতের জন্য অনেক আশীর্বাদ রইল, সারা জীবন এরকম হাসি মুখে থাকে যেন।
জামাই বাবু, জামাই বাবুর জন্য চলে এসছে সন্দেশ, নানা রকমের মিষ্টি দেখছি, দই, দু রকম সন্দেশ, তিন রকম সন্দেশ, দু রকম মিষ্টি রয়েছে আরো। বাহ, সাজানো থালায় ভাত, লেবু, লঙ্কা, পেঁয়াজ, শসা, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, দারুণ ব্যাপার। সবটাই জামাই বাবু জিন্দাবাদ, অভিজিৎ বাবু জিন্দাবাদ। মুগ ডাল, মাছের মাথা দিয়ে পটল আলু, রুই মাছের কালিয়া, রুই মাছের মাথা অভিজিৎ বাবুর জন্য। এক এক করে সব আসছে, দেখছি অভিজিৎকে, অভিজিৎ বসে গেছে। জামাই বলে কথা, প্রথম বছর দু হাজার চব্বিশ বারোই জুন জামাই হিসাবে প্রথম আজ জামাই ষষ্ঠী পালন হবে বেহালার কাজীপাড়াতে। তো বলতে বলতে চিকেন নাকি মাংস এসে গেছে।
শাশুড়ি মা জামাইকে আশীর্বাদ করছে। নানা রকম পদ্ধতি রয়েছে সনাতন হিন্দু ধর্মের যে পুজো চলে ষষ্ঠী, জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ সালে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সেখানে উপস্থিত বেহালার কাজীপাড়ায় অর্পিতা এবং অভিজিৎ।
এবার ফ্যানটা ছেড়ে দাও, ফ্যানটা ছেড়ে দাও।
সময় মাকে প্রণাম সারছে
খেয়ে নাও, খেয়ে নাও, না শুরু করো।
জামাই। প্রথম কি দিয়ে শুরু করে
ফ্যানটা চালা বাবু এবারে।
দেখি, অর্পিতাও খেতে বসেছে, সাথে জামাই অভিজিৎ।
হ্যাঁ না, সাথে রেখে দাও বাবা, দিয়ে দে তোমাকে, আর বুড়োকে দিয়ে দাও।
জামাই হলে একটু গম্ভীর হতে হয়। প্রথম মুখে ভাত নিয়েছে বীরভূমবাসী অভিজিৎ, বেহালার জামাই, তাই তো? অর্পিতা ভাল লাগছে তো? হুম। খাওয়া শুরু জামাই ষষ্ঠীতে। অভিজিৎ এবং অর্পিতার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থাকবে, সারা জীবন সুন্দর থাকবে, এইভাবে হাসি খুশি থাকবে দুজনে মিলে। সকলেই আমরা প্রার্থনা করব। আমার ইউনিটের তরফ থেকে সর্বোপরি শুভেচ্ছা রইল। দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী চলছে অর্পিতা এবং অভিজিতের জন্য। শালাবাবু বলে কথা, কি নাম?
অপূর্ব মজুমদার।
আর তুই তো সর্বদাই অপূর্ব। কেমন লাগছে আজকের দিনটা?
ভীষণ ভালো লাগছে, প্রথমবার, ফার্স্ট টাইম। খুব ভালো।
ফার্স্ট টাইম আসলো, খাওয়া
হ্যাঁ,
আমায় না খেতে
দাওয়া করছে,
খাওয়া দাওয়া
দিয়ে নিজেই খেয়ে নিল।
তারপরে
আর ভাল লাগছে।
আর আমি আর
আজকের দিনটা এরকম করেই কাটবে সারাদিন।
এইভাবে কাটবে তোর জীবনে, এরকম প্রথমবার আসবে আগামী বছরে, তখন আমি বাদ যাব।
হ্যাঁ। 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 না না।
হ্যাঁ, দাঁতটা বার করবি তো তখনও?
হ্যাঁ।
খুব ভালো লাগছে, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক।
টু বলো, কি নামটা বলো?
জেঠুর নাম উৎপল মজুমদার।
উৎপল মজুমদার স্টাইলিশ ভাবে বিছানায় বসে খেতে আরম্ভ করলো। আজকের দিনে উনিও আমাদের জামাইবাবু। কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো,
ঘরোয়া হিসাবে এইভাবে খাওয়া হচ্ছে, হ্যাঁ ভালো লাগছে তাই তো?
খুব ভালো লাগছে।
জামাই ষষ্ঠী বলে কথা। কে করলো অর্পিতা?
আমি আর মা।
তুই কোনটা কোনটা করেছিস?
সবজি বাদ বাকি আমি করেছি, আর মা হাতে হাতে করেছে ভাজা ভাজাভুজিটা করেছে।
মা হাত লাগিয়েছে ভাজাভুজিটা। শ্বশুর বাড়িতে কি রান্না হচ্ছে? তুই করছিস তো?
হ্যাঁ, কাঠের উনুনে।
হ্যাঁ, আর ওরা বকাবকি প্রতিদিনই করে, নুনটা বেশি পড়ে যায়।
না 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 না,
হ্যাঁ, তা হয় না। তোর শ্বশুর শাশুড়ি সবাই কেমন ভালোবাসে তোকে?
খুবই
ভালোবাসে? অভিজিৎ কেমন?
খুবই ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
খুব ভালো। দর্শকরা জানলো Kamal Kolkata ইউটিউব চ্যানেল অর্পিতা সুখে আছে, এই রকম সুখী দাম্পত্য জীবন কাটবে আর ইউটিউবের মধ্যে আসবে। সবাই বেশি বেশি এদের জন্য দোয়া করবে, আশীর্বাদ করো। এরা দুজনেই খুব হাসি খুশি। অভিজিৎ আমাদের জামাইবাবু, তার শাশুড়ি মা, কি নাম?
হুম। সীমা মজুমদার।
কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে? এইরকম এই প্রথম আপনার মেয়ের প্রথম এই যে জামাই আসলো, এই আয়োজনটা করবেন, একটু আগে থেকে চিন্তা ভাবনাও করে রেখেছিলেন?
হ্যাঁ, মেয়ে বলে কথা। তারপরে জামাই, প্রথম জামাই, কি দেবো, কি খাবার করবো, কি আয়োজন করব, হ্যাঁ, যতই হোক।
হুম হুম, একটা মানসিক চিন্তা আছে।
হুম, হ্যাঁ, মানুষের চিন্তা।
তো জামাই তো আপনার তো মানে একেবারে একদম জলের মতন।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো, ছেলের মতন।
হ্যাঁ,
ও আমার ছেলের মতন। আমার দুই ছেলে, আমার যে একটা ওই বড় আর ওই এক ছেলে, দুই ছেলে আমার।
হুম।
খুব ভালো।
রান্না সব কি অর্পিতা করলো না আপনি করলেন?
আমিও করেছি, মেয়েও করেছে, দুজনেই করেছি, মা মেয়ে দুজনেই করেছি।
দুজনে মিলে করলেন।
হ্যাঁ।
অনেক কিছু আইটেম করেছেন, মাছ আছে, মাংস আছে, ভাজা আছে, তরকারি আছে।
মাছ আছে, পাঁচ রকমের ভাজা আছে, পটলের দ পটলের তরকারি করেছি, মাংস করেছি, মাছ করেছি, দই মিষ্টি করেছি। যতটা সম্ভব ততটা পেরেছি, যতটা আমার আয়ত্ততে করেছি, হ্যাঁ, ততটা আমি সেরমভাবে করেছি, জামাইকে খাইয়েছি।
হুম হুম,
হ্যাঁ,
খুব ভালো। সীমা মজুমদার শাশুড়ি মা, শুভেচ্ছা রইল।
হ্যাঁ, হ্যাঁ,
এইভাবে আজীবন জীবন, এই আজীবন খেতে আসবি তো জামাই ষষ্ঠীর দিন অভিজিৎ?
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আরে এইরকম ড্রেস পরে সুন্দর করে টিপ পরে ভাল লাগছে আজকে।
তা বাইরে থাকে আমার বড়দা যেন আজকেকার বছর দিনে আমার মেয়ের জামাই ষষ্ঠী, আমার বড়দা যেন ভালো থাকে, আমার দিদি ভালো থাকে, আমার পরিবার, আমার বড়দা মানে আমার দাদা, আমার ছোট ভাইটাও ভালো থাকে, আমার দিদি ভালো থাকে, আমাদের পরিবার যেন সবাই ভালো সুখে সংসার থাকুক, সুখে ভালো থাকুক, বাইরে দাদা থাকে দাদা ভালো থাকুক, এটাই আমি চাই।
বড়দা মানে? আচ্ছা আচ্ছা, মামা। হুম, খুব ভালো। অভিজিতের শ্বশুর মশাই, কি নাম বলো?
অজয় মজুমদার।
কেমন লাগছে আজকে দিনটা?
আর কেমন লাগবে?
না ধরো তুমি লাইফে একটা প্রথম দিন বিয়ে হয়েছিল এরকম জামাই ষষ্ঠী, হ্যাঁ, সেটা কি বেহালাতে হয়েছিল?
ও হ্যাঁ হ্যাঁ, এরম যেমন সৃষ্টি হয়েছিল। না, ব্যান্ডেল।
ব্যান্ডেলে গিয়ে করেছিলে, তখন এটা একটা ফিলিংস ছিল, অনুভূতি ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনকার আলাদা জিনিস, এখনকার আলাদা ব্যাপার।
কিন্তু ফিলিংসটা তো একটা যে শ্বশুর বাড়ি দিয়ে যাচ্ছি, কিছু না খেলেও আমাকে গুরুত্ব দেবে, তাই তো?
আর ফিলিংসটা একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে, হ্যাঁ, এটা থাকেই।
এটা থাকে। আজকে যখন নিজের মেয়ের যখন জামাই আসলো, তখন কিন্তু তুমিও টেনশনে ছিলে, প্রতি কাজকর্ম করছিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, করতে হবে, হ্যাঁ।
কি কি করলে আজকে সারাদিন?
সারাদিন এই একটুখানি এই বাজার ফাজার করলাম, কাটাকুটি জোগাড় করে দিলাম ওদের।
এটা করতেও ভালো লাগছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর জামাইকে খাইয়েও আনন্দ পাচ্ছিলে।
হ্যাঁ
জামাই তো ছেলের মতো তোমার, হ্যাঁ, ভালো হয়েছে তো জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর জামাইয়ের বাড়ি মানে আমাদের অর্পিতার শ্বশুর বাড়িও খুব সুন্দর হয়েছে, খুব।
হ্যাঁ, খুব ভালো, ওরা খুব গ্রাম।
আপনারা তো যাচ্ছেন মাঝে মধ্যে।
হ্যাঁ, গ্রামের লোক তো, ওরা একটু গ্রাম্য এ পরিবেশটাও ভালো।
আমি বেশি বড় লোকের জামাই চাইনি, আমি গরিব সাধারণ সেরকম সেরকম জামাই চেয়েছি।
হুম, হ্যাঁ, ভালো, বুঝলে।
চলো আমরা কাজীপাড়াতে আছি, ওদিকে জঙ্গল আছে, এদিকে গাছ আছে, আর এই বাড়িতে বসেই অর্পিতা খাচ্ছে। দেখো অর্পিতা কি সুন্দর,
এই বাবু মাংস আনি দে, তুই মাংস এখন খাবি না রাত্রে খাবি মা?
রাতে খাবো, রাতে খাবো।
হ্যাঁ
হুম, অর্পিতা খুব ভালো সেজেছে। ওদিকে অভিজিৎ, কেমন টেস্ট হয়েছে অভিজিৎ? হ্যাঁ, অভিজিৎ এক্সট্রা কথা বলতে চাইছে না,
বই বইয়ের রান্না বলবো না।
বলবে না? না ঝাল ঝাল হলে বলো, শাশুড়ির সামনে একটু শাশুড়িকে বদনাম করতে চাও তাহলে ইউটিউবে চলে যাক। বলছে
এই উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা,
শাশুড়ি মা নিজের হাতে ভাত তুলে দিচ্ছে জামাইকে। এই সিস্টেমটা দেখাচ্ছি আপনাদের, যারা যারা এইগুলোকে করে ছেড়ে দিয়ে রেস্টুরেন্টে চলে যান জামাই ষষ্ঠী পালন করার জন্য, তাদের উদ্দেশ্যে বলছি এইরকম শাশুড়ি আর শ্বশুর হওয়া উচিত।
তাহলে এইগুলো কি হবে? এই এত ভাজা তো এগুলো খাবে তো, ঢ্যাঁড়স খায় না,
দেখুন ওনার জ্যাঠামশাই, অর্পিতার জ্যাঠামশাই, মামারাও চলে এসছে,
ঢ্যাঁড়স ভাজা উচ্ছে ভাজাটা দিয়ে দাও,
এই তো
সবাই মিলেমিশে এখানটা একটা গল্প করছে, খাওয়া দাওয়া করছে, এটাই বড় আনন্দ, যেগুলো উঠে যাচ্ছে
ঢ্যাঁড়স ভাজা উচ্ছে ভাজাগুলো দিয়ে দাও না।
আমি খাবো না, আমার আছে পাতে,
দিনে দিনে।
তো তুই খেয়ে নে না ঢ্যাঁড়স ভাজা উচ্ছে ভাজা না, তো তুই ঢ্যাঁড়স ভাজা খাস ভালো।
আমার পাতা আছে, আমি খাবো না। ও খাবো। ও দিদিমা আমাকে দিয়ে দাও, কিচ্ছু হবে না, জামাই তো কিচ্ছু হবে না, জামাই তো সত্যি।
না, আজকের দিনে জামাই নেই তো কেউ খাবে না।
অভিজিৎ অর্পিতা এরা দুজন খাচ্ছে, এবার আমি খেতে বসবো। এখানে ভিডিওটা শেষ করি।
একটা কথা বলি, আমি কি বেশি অহংকার? আমার মনে কি অহংকার আছে?
একদম না, আপনার মনের মধ্যে প্রচুর আবেগ আছে, সেন্টিমেন্টাল আছে, প্রত্যেক প্রত্যেকের ভালো চান, এটা আমি বুঝতে পেরেছি।
লোকরা বলে নাকি আমি নাকি,
আমি প্রত্যেক থেকে আজকে বিদায় নেবো, কিন্তু তার আগে কিছু খাবো। আর অভিজিৎ আর আমার অর্পিতার জন্য অনেক অনেক বেশি দোয়া করছি, প্রার্থনা করছি, ভালোবাসতে চাইছি এরা আজীবন এরকম থাকুক, আর এর মা বাবারাও সুখে শান্তিতে থাকুক। এদের এদেরও এদেরও প্রার্থনা রইল, এদেরও আশীর্বাদ রইল ওই দুজনের জন্য।
হ্যাঁ আপনি ওদিকে আছেন,
আর জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ এইভাবে পালন করা হচ্ছে। এরপর খাওয়া দাওয়া করে আমি চলে যাব।
সবাই মিলে, সবাই মিলে, হ্যাঁ, চলতে চলতে মেরে
না, আপনি ধরুন না, হ্যাঁ ধরুন। চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
रोके हंस के सपने सपने में हंसना कभी अलविदा कहना। बस।
খুব ভালো, টাটা টাটা কর অর্পিতা। হ্যাঁ অভিজিৎ টাটা কর।
এই আমার খাবারটা দিয়ে দাও।